ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আপনারা আমাকে অনেকগুলো ফোন করেছেন, রাত দুটো আড়াইটা সবসময় welcome. আপনাদের ফোন ফোন ধরতে আমার ভালো লাগে, কিন্তু যখন আমি খুব বিজি থাকি আপনাদেরকে বলি এক ঘন্টা পরে করবেন, কেন কি আমি সবসময় অনেক লোকারণ্যের মধ্যে থাকি, অনেক লোকের মধ্যে থাকি, ভিজিটার্স অনেক থাকে যারা দেখাতে আসে দূর দূরান্ত থেকে, তাদেরকে দেখছি ওই সময় আমি একটা ফোন ধরলাম, তাদের খুব কষ্ট হয়। তাই এটার জন্য আমি আপনাদেরকে একটু বলছি, আমার এই দিকটায় আমার সাথে একটু খেয়াল রাখবেন। যদি আমি বলি যে এক ঘন্টা পরে ফোন করবেন, তাহলে এটাকে অন্যথা নেবেন না। দর্শকগণ, একটি ফোন, অনেকগুলো ফোনের মধ্যে দু তিনটি ফোন আমাকে একটু ভাবতে বাধ্য করে দিয়েছে। একটা ফোনে বারবার এটা বলা হচ্ছে, গুরুজি খুব সাধারণ জিনিস দিয়ে এমন এমন টোটকা দিন যেটা আমরা দু মিনিটে চার মিনিটের মধ্যে ইমিডিয়েটলি করে নিতে পারি। সত্যি টোটকা অর্থ কিন্তু এটাই। টোটকার বাস্তব শাব্দিক অর্থ হচ্ছে এটা, যেটা কুইক করা যেতে পারে আর কোনো পয়সা খরচা না হোক। এটাকে নজরে রেখে আমি আজকের এই টোটকাটি আপনাদেরকে প্রেজেন্ট করছি। দর্শকগণ, বলা হচ্ছে প্রায় প্রায় প্রত্যেকটি মানুষের বাড়িতে একটা লকার থাকে, টাকা যেখানে রাখা হয়, সেটা ডয়ার হোক যেটা হোক। আর প্রত্যেক মানুষ এত জেবে টাকা রাখে ইয়া ওয়ালেটে টাকা রাখে। ও কোটের জেবে বলতে পারেন অথবা তার শার্টের জেবে বলতে পারেন, এক প্রকারে ওয়ালেটের কাজ এই জামা করে, অর্থাৎ টাকা নেওয়া দেওয়া জেবে রাখা অথবা গল্লাতে রাখা অথবা ডয়ারে রাখা অথবা আপনার লকারে রাখা। দর্শকগণ, যে জায়গায় আপনি টাকা রাখবেন, আপনারা বোধহয় জানেন শুভ সংকেত গণেশ, শুভ সংকেত গণেশ। এবং বলা হচ্ছে যে স্বস্তিক এমন একটি তান্ত্রিক নকশা যেটা শুভ কাজে আদিকাল থেকে আজ পর্যন্ত চলছে। সে বড় থেকে বড় অ্যাস্ট্রোলজার, বড় থেকে বড় পূজারী, আপনার শঙ্করাচার্য থেকে নিয়ে দুনিয়ার ভারতের হিন্দু মেথোলজির মধ্যে যারাই আছে, স্বস্তিক একটি প্রবল নিশান।
স্বস্তিক। তেমনি গুরুর জন্য, গুরু মানে বৃহস্পতির জন্য যে বিবেক, ধ্যান, শুভ শক্তির একমাত্র পরিচারক, দেবতাদের গুরু বৃহস্পতি। বৃহস্পতির নিবাস হচ্ছে হলুদে। জানেন আপনারা? যে হলুদকে আমরা খাই, পৃথিবীর সব থেকে বড় অ্যান্টিবায়োটিক। পৃথিবীতে এর থেকে বড় অ্যান্টিবায়োটিক নেই। যদি কোথাও কেটে যায়, সেখানে সর্ষের তেল মেখে হলুদ দিয়ে যদি ওখানে রেখে দিন, আপনার স্টিচ করার দরকার হবে না, মাংস ইয়া চামড়া এইভাবে জুড়ে যাবে, টাইট করে বাঁধতে হবে। হলুদ, সর্ষের তেল আর হলুদ মিশ্রিত করে, এটা বৃহস্পতির আশীর্বাদ এবং বৃহস্পতির নিবাস হলুদে। দর্শকগণ, এই হলুদ আপনি বুধবার দিন, বুধবার মনে রাখবেন, বুধবারের আমাদের অ্যাস্ট্রোলজি জগতে ইয়া তান্ত্রিক জগতে একটি বড় ব্যাপার আছে। বুধবার মানে বুধ, বুধ মানে বুদ্ধি, নিউরন ব্রেনের। লোকে এটাকে কেয়ার করে না, কিন্তু এটা শাস্ত্রের একটা মস্ত বড় দিন বুধবার। একটা আমাদের প্রবাদও আছে, মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। এটা একটা প্রবাদ। দর্শকগণ, বুধবার দিন আপনি সর্ষের তেল দিয়ে হলুদকে একটু মাখবেন। একটা সাদা কাগজ নেবেন, একটা সাদা কাগজ নেবেন, সর্ষের তেল দিয়ে আপনি হলুদকে মাখবেন এবং সেখানে হাতটা দেবেন। হাত দিয়ে এটা ওই সাদা কাগজে নিজের হাতটা, ডান হাতের একটা ছাপ নিয়ে নেবেন এবং তার পাশে, তার ঠিক পাশে ওই হলুদ দিয়ে একটি স্বস্তিক নিজের হাতের যে হাতের ছাপটা নিয়েছেন তার ঠিক ডান দিকে একটি স্বস্তিক বানান। এবং স্বস্তিক আপনারা জানেন, না হলে মোবাইলে দেখে নেবেন কেমন বানায়, ঠিক এমন, এই এমন। আর সবাই জানে, আমার তো মনে মনে করি যে প্রত্যেক লোক স্বস্তিক জানে, স্বস্তিক চিহ্নটা ওই হাতের ছাপের পাশে স্বস্তিক চিহ্নটা বানান। এবং এই সাদা কাগজে অনেকগুলো বানিয়ে নিন। একটা আপনি আপনার লকারে রাখুন, একটা আপনি আপনার ট্রাঙ্কে রাখুন, একটা আপনি আপনার আলমারিতে রাখুন, একটা আপনি আপনার ওয়ালেটে রাখুন, একটা আপনি আপনার জেবে রাখুন কাগজ। চমৎকার দেখুন, এটার হেফাজত করবেন, সুন্দর করে তাহে করে ভাঁজ করে রাখবেন। চমৎকার দেখুন, যে জায়গায় আপনি ইনকাম করছেন সেই ইনকাম দিন দুনা রাত চগুনা হয়ে যাবে। বৃহস্পতির নিবাস। এবং সর্ষের তেল কেন মাখছেন? কেন কি সর্ষের তেল শনি খুব প্রিয়, তাহলে শনির সেখানে আশীর্বাদ থাকবে। শনিকে সর্ষের তেল দেওয়া হয়। দর্শকগণ, এই টোটকাটি অমরত্ব দেবে আপনাকে। আর্থিক জায়গায় আপনি জেনারেশনের জন্য কিছু বানিয়ে যেতে পারেন। খুব সহজ, খুব সরল এই টোটকাটি। আপনাদের অনুরোধেই আমি এটা আপনাদেরকে প্রেজেন্ট করলাম। এটা ইউজ করুন আর নিজের জীবনকে সুন্দর, কণ্টকবিহীন তৈরি করুন। আজকে আমার সময় এখানেই শেষ। কাল আমি আবার আসছি আরেকটা টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।